দারিদ্রতা মোকাবেলা করার অন্যতম অস্ত্র হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করা। যদি এই সময় এই দারিদ্রতা দারিদ্রতা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আপনাকে পরীক্ষা করবেন, এই পরীক্ষা মোকাবেলা করার অন্যতম অস্ত্র হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করা। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত আপনি ওই সময় না করেন, আপনি ফ্রাস্ট্রেশনে ভুগবেন, আপনার মনে হবে যে আমি যে কোনো সময় সুইসাইড করি। আপনার মনে হবে কি যে এই জীবনটা অনর্থক, আমাকে মনে হয় সুইসাইড করে এই দুনিয়া থেকে চলে যেতে হবে। আর যখন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করবেন, তখন আপনার মনে হবে যে আমি আল্লাহ তোর গোলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই অর্থ সম্পদ দিয়ে পরীক্ষা করতেছেন, তাতে কি হয়েছে? দুনিয়ার জীবনটা তো অল্প একটু সময়, এই কয়েক দিনের ব্যবধান তো, কয়েক মাস বা কয়েক বছর, এরপর যখন দুনিয়া থেকে চলে যাবো তখন অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে উত্তম কিছু দান করবেন। এই যে মনের ভিতর চিন্তাগুলো আপনি নিয়ে আসেন যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করতেছি, আমি তো আল্লাহর গোলাম, আল্লাহ আমাকে এই দুনিয়াতে দুনিয়াতে পাঠিয়েছেন, হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দুনিয়াতে খুব বেশি অর্থ সম্পদ দেননি, তবে আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অবশ্যই অনেক কিছু দান করবেন। এই চিন্তা নিয়ে আসেন, আপনার সব রকম ফ্রাস্ট্রেশন শেষ। আর যদি ওই সময়, ওই দারিদ্রতার সময় যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত না করেন, আপনার যে কোনো মনে আপনার যে কোনো সময় মনে হবে আপনি সুইসাইড করবেন, আপনি হতাশ হয়ে যাবেন যে দুনিয়ার জীবন আর আমি স্ট্রাগল করতে পারতেছি না, আমার দ্বারা আর সম্ভব হচ্ছে না, আমি কোনো কিছু পারতেছি না। এই বিষয়গুলো আপনি উপলব্ধি করবেন। কারণ যত আপনি যত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করবেন, তত বেশি আপনার অন্তর প্রশান্তি লাভ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সঠিক বুঝ দান করে এবং আমরা যেন শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করি ভাই, আর মানুষকে দেখানোর জন্য বা লোক দেখানোর জন্য কোনো কিছু যেন না করি। যেন আমার প্রতিটা কাজ, আমার প্রত্যেকটা কাজ যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। মানুষকে দেখানোর জন্য, আমি হয়তো বা এর আগে আলোচনা করেছিলাম, এটা তো সব সময় আলোচনা করা সম্ভব হবে না, যে ইবাদত আল্লাহর সাথে সম্পর্কিত ওটা যদি আপনি মানুষকে দেখানোর জন্য করেন, ওটা শিরক হবে। আপনি কোথাও কোনো কিছু দান করেছেন, একটু উদাহরণ দেই তাহলে হয়তো ক্লিয়ার হবে। ইমাম সাহেবকে বলতেছেন যে ইমাম সাহেব আমি দান করেছি, আমার নাম অমুক। ইমাম সাহেব হয়তো বা কোনো কারণে নামটা বলতে ভুলে গেছেন বা তার নামটা স্মরণ হয় নাই, তিনি আর নামটা ঘোষণা করেন নাই, তিনি শুধু বলেছেন আপনার এক বান্দা দান করেছেন আল্লাহ, আপনি তার দান কবুল করুন। এখন আপনার ভিতর ক্ষোভ, ইমাম সাহেব কেন আমার নাম ঘোষণা করলো না? শিরক, আপনি শিরক করেছেন। ইমাম সাহেব কেন আমার নাম ঘোষণা করলো না, আমি এত টাকা দান করলাম না। ইমাম সাহেব পরবর্তীতে আপনি তাকে বলতেছেন, ফোর্স করতেছেন, আপনাকে আমি এত করে বললাম আপনি আমার নাম কেন বললেন? দানটা আপনি কেন করছেন? আল্লাহর সন্তুষ্টির জন্য, মানুষকে দেখানোর জন্য করছেন? যদি মানুষকে দেখানোর জন্য করে থাকেন সেটা হবে শিরক।
কারণ কার সন্তুষ্টির জন্য আমরা কাজ করবো? আল্লাহর জন্য। আমার যা কিছু হবে সবকিছু হবে আল্লাহর জন্য। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোপন দানকারীকে সবচেয়ে বেশি পছন্দ করেন। আপনি গোপনে দান করে যান। আর আমি কয়েক জুমা থেকে একটা কথা বলার চেষ্টা করি, দেখেন ভাই, কিছু ইবাদত এমন থাকবে আল্লাহ এবং বান্দার সাথে সম্পর্কিত, পৃথিবীর কেউ জানবে না। আপনার কিছু আমল থাকবে যেটা আপনি জানবেন, আপনার রব জানবে, পৃথিবীর কেউ জানবে না। এই না হলো মুমিনের সংজ্ঞা। আপনার কিছু খাস আমল থাকবে যেটা আপনি এবং আপনার রবের সঙ্গে সম্পর্কিত থাকবে, পৃথিবীর কেউ জানবে না। তো আমরা মূলত ফ্যান্টাসি যে আমার বিষয়গুলো জানুক, আমি এটা করতেছি, আমার বিষয়গুলো জানুক, বা সবাই মাত্র তাহাজ্জুদ পড়া শুরু করেছি যে তুমি কয় রাকাত তাহাজ্জুদ করলে, আমি তো এত রাকাত করেছি। এই যে বিষয়গুলো লৌকিকতা, আপনি তো আল্লাহর জন্য করতেছেন, মানুষকে বলানোর কি দরকার? চুপ থাকেন যেন আমলগুলো বাতিল না হয়ে যায়। আল্লাহর জন্য কাজ করে যান, কেউ দেখুক না দেখুক, আল্লাহ তো দেখছেন। তাহলে মানুষকে জানানোর কি দরকার? কারণ মানুষকে জানালে শিরক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনার দান তো বাতিল হবে হবেই, উল্টা আপনি আরো একটা শিরক করে বসলেন, যে মানুষের সন্তুষ্টি খুঁজতেছেন, মানুষের সিম্পেথি পাওয়ার জন্য আপনি চেষ্টা করতেছেন যে আমি তো এত টাকা দান করতেছি বা এটা করছি ইত্যাদি ইত্যাদি করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন।